স্বাস্থ্য ব্যবস্থাপনাকে একটি জটিল, বহুমুখী এবং যৌক্তিক খাত উল্লেখ করে এই খাতের সংস্কারে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। বিশিষ্টজনেরা আরও বলেছেন, স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য সেবার অধীনে গুরুত্বপূর্ণ এই খাতের উন্নয়নে 3 থেকে 7 সদস্যের কমিশন গঠন করে তা বাস্তবায়ন করতে হবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
স্বাস্থ্য খাতের মধ্যে স্বাস্থ্য শিক্ষায় এমবিবিএস, ডেন্টাল, নার্সিং ইনস্টিটিউট ছাড়াও আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, ইউনানি, হার্বাল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
সেটা বলতে পারি, স্বাস্থ্য খাতটা বেশ একটা জটিল খাত। হ্যাঁ, আমি বলবো এটা একটা যৌগিক খাত। এখানে যেরকম মেডিকেল এডুকেশন আছে, এমবিবিএস আছে, পোস্ট গ্রাজুয়েট আছে, নার্সিং আছে, প্যারামেডিক আছে, এটা হেলথের ভিতরে শুধু এডুকেশনই কিন্তু একটা বড় সেক্টর। এখন যে প্রবলেমগুলো চলছে সেটা একদিকে খেয়াল রাখতে হবে, আর স্বাস্থ্য খাতের কিন্তু ব্যাপক পরিবর্তন দরকার। এই জন্য আমাদের স্বল্পমেয়াদী কিছু পরিবর্তন দরকার এবং দীর্ঘমেয়াদী পরিবর্তনের জন্য একটা সুচিন্তিত রূপরেখা দরকার।
আর স্বাস্থ্যসেবা বিভাগে সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে সরকারি মেডিকেল কলেজ ছাড়াও বেসরকারি হাসপাতাল এবং ডায়াগনসিস সেন্টার রয়েছে।
গেট পার হয়ে কিভাবে কে করছে এটা শিক্ষক, ঠিক আছে, আমরা পরীক্ষা আপাতত উপদেষ্টা পরিষদে, তাদের তো মন্ত্রী পরিষদের মতো একটা উপদেষ্টা পরিষদ। আজকে আমি দাবি করলে যে আজকেই আমাকে এখন দিয়ে দিতে হবে এমন তো না, তারা দাবি করুক, তাদের দাবিগুলো বিবেচনা করে একটা নির্দিষ্ট সময় পরে, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস পরে তাদের দাবিগুলো মেটানো যাবে। সব কিছুতে একটা সিস্টেম আছে, তাই না? যারা দেশপ্রেমিক, যারা সৎ, আগের গভর্নমেন্টকে ধরেন যে অন্ধভাবে সাপোর্ট করেছে, এই রকম বাদ দিয়ে যারা আছে তাদেরকে স্বপদে রেখে আস্তে আস্তে কারেকশন করতে হবে। কারণ আমাদের সিস্টেমে তো লোক নাই যে আমি সব লোকগুলোকে বের করে দিলাম, তারপরে আমি পরিচালনা করব কাকে দিয়ে।
চিকিৎসকদের পদবি ব্যবহারে স্বাস্থ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ medical and dental council বিএমডিসির নির্দেশনা মানা জরুরি।
জনগণের ভিতরে এমনি ধরেন যে কনফিউশন আছে যে আমরা সবাইকে ডাক্তার মনে করি, আমরা ওষুধের দোকানে যে কম্পাউন্ডার তাকেও ডাক্তার মনে করি, যে হেলথ ওয়ার্কার গ্রামে আসতেছে তাকেও ডাক্তার মনে করি, আবার এমবিবিএস ডাক্তার ডাক্তার ক ডাক্তার। এই ধরনের কনফিউশন যখন আসে তখন এই কনফিউশনগুলোকে আমরা সারা জীবন রেখে দিব, নাকি কনফিউশনগুলো আস্তে আস্তে আমরা এই কনফিউশনগুলোকে পরিত্যাগ করার চেষ্টা করব। তাহলে সেই সুযোগ সময়গুলো থেকে আমাদের স্টুডেন্টরা সেই স্বাধীনতার পর থেকে, হ্যাঁ
স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের সাবেক এই পরিচালক মনে করেন, মেডিকেল শিক্ষার মান উন্নয়নে চিকিৎসক হিসেবে কাজ শুরুর জন্য বিএমডিসির সনদ পরীক্ষা ভিত্তিক হওয়া উচিত, আর সনদ নবায়ন করতে হবে কমপক্ষে ৫ বছর পর পর।
না, আপনার কি প্রশ্ন ব্যাংক ছিল? ঠিক আছে, তোমরা একটা অ্যাপ্লিকেশন দিয়ে দাও। ওই প্রশ্ন ব্যাংক যখন চালু হয়েছে তখনই হচ্ছে।
জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।